আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব আনারস মাখা। এই জন্য প্রথমেই আনারসটা খুব সুন্দর করে খোসা ছাড়িয়ে কেটে নেব। ছুরি দিয়ে আনারস কাটলে খুব একটা সুন্দর হয় না, তাই বটি দিয়ে আনারসটা কেটে নিচ্ছি। আনারস কাটার সময় আনারসের খোসাটা একটু মোটা করে ফেলতে হবে, এতে করে আনারসের স্কিনে যে চোখের মতো অংশগুলো থাকে এই অংশগুলো খোসার সাথে অনেকটা চলে যাবে। আনারস দিয়ে অনেক রকমের খাবার তৈরি করা যায়, তবে সব থেকে বেশি মজার হয় আনারস মাখা বা anarosher smothi বা anarosher জুস তৈরি করলে গরমের দুপুরে খেতে অনেক বেশি মজার হয়।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ।
এই তো আমার আনারস কাটা হয়ে গেছে। এখন আনারস মাখানোর জন্য অল্প পরিমাণে কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপর আনারস দিয়ে দিলাম, কতটুকু পরিমাণে মাখাবো। এরপরে সামান্য বিট লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর কাসুন্দি দিয়ে মাখালে খুবই মজার হয় আনারস। যাদের এমনিতে আনারস খেতে ভালো লাগে না তারা এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে অসাধারণ। গরমের দিনে বাচ্চা থেকে বড় সবারই কিন্তু রুচির পরিবর্তন হয়, যার কারণে কিছুই খেতে চায় না। তখন এ ধরনের খাবার খেলে, যেমন আনারস, মালটা, এ ধরনের খাবার খেলে কি হয়, রুচি ফিরে আসে।